হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকের আমার সকালটা হয়েছে ভীষণ তাড়াহুড়ো দিয়ে, কারণ আজকের সোনাই আর সোনাইয়ের বাপি যাবে দেশে। ওদের জন্য সকাল সকাল উঠে রুটি আলুর তরকারি করতে গিয়ে আমি তো পাগল হয়ে গেলাম। তো সকাল থেকে সত্যি বলতে কোনো ব্লগ করতে পারিনি, কোনো ভিডিও নিতে পারিনি। তাড়াহুড়ো করে এক হাতে কি আর হয়, আর কেউ আমার ক্যামেরা ধরে দেয় না। নিজে যতটুকু পারি ততটুকু ক্যামেরা ভিডিও করি, করে তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু তোমরা কিন্তু বলতে পারবে না যে আমার ক্যামেরাম্যান আছে, কেউ আমার ধরে দেয়, এরকম কেউ নেই। আর তার মধ্যে সোনাই আর সোনাইয়ের বাপিকে গাড়িতে তুলে দিয়ে এসে পেয়ে গেছে আমার খুব জোরে খিদে। আমাদের বাড়িতে কিন্তু দুজন অতিথি আছে। দুজন অতিথি বলতে আমার ভাগনা আছে আর ভাগনা বউ আছে। ওদেরকে নিয়ে আবার হচ্ছে একটু সন্ধেবেলা মেলাতে যেতে হবে। তো যাই হোক, ওদেরও খাইয়ে দিয়েছি, ওরাও আর একটা ঘরে গিয়ে ঘুমাচ্ছে। আর আমি এখন ভীষণ জোরে খিদে পেয়ে গেছে। ঘর তো কেল্লা হয়ে পড়ে আছে, মানে নোংরা হয়ে আছে। কেল্লা মানে নোংরা, নোংরা হয়ে আছে, সেগুলোকে পরিষ্কার করতে হবে। তো খিদেটা তো আগে পেট বাবাজিকে তো সামলাতে হবে। তাই হালুম হালুম করে বেশ কিছুটা রুটি খেয়ে ফেললাম, মানে বেশ কিছু বলতে দুটো রুটি খেয়ে ফেললাম। তো ঝটপট কাজ সেরে রান্না করে ওদেরকে নিয়ে একটু বিকেলে মেলাতে যাব। আর চলে এসেছি এখন মেলাতে। আসলে দুপুরবেলা একটু ঘুমিয়েও নিয়েছি আমি, মানে রান্নাবান্না করে খাইয়ে দাইয়ে দিয়ে আমি একটু ঘুমিয়েও নিয়েছি। নেওয়ার পরে 5টার দিকে চলে এসেছি মেলাতে। আর মেলাটা কিন্তু পুরোপুরি এখনও বসেনি, মানে অর্ধেক অর্ধেক দোকানপাট বসেছে আর অর্ধেক অর্ধেক বসেনি। আর যাই হোক, আমার সামনে দেখতে পাচ্ছ এই যে একটা পুচকে, এ কী করেছে, কিনবে তো না, খেলনাগুলো নিয়ে না শুধু প্রত্যেকটা দোকানের খেলনা নিয়ে না ঘাঁটাঘাঁটি করছে, মানে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। যাই হোক, আমি ভিডিওতে কথাটা বলে দিলাম। তো যাই হোক, আমার ভাগনা পাশে দাঁড়িয়ে আছে, আর আমার সামনে হচ্ছে একজন ক্যামেরা ধরে আছে, সেটা হচ্ছে আমার ভাগনা বৌমা। আর আমি এখানটায় একটা পেন দেখছিলাম। পেনটা হচ্ছে শাকচুন্নির জন্যে নেব, মানে হচ্ছে আমার দাদার মেয়ের জন্যে নেব, তার জন্য ওর জন্য এরকমই একটা পেন। আমি না মেলায় এলে বাচ্চাদের জন্যে না উল্টোপাল্টা জিনিস কিনি বড্ড। এই যেমন এরকমই পেন, কোনো একটা হেয়ার ব্যান্ড, এই ধরনের, কারোকে একটা রুমাল। আমি কিন্তু ওই খেলনা গাড়ি টাড়ি না একদম পছন্দ করি না। যেমন গাড়ি, অনেকে আছে না গাড়ি কিনে দেয়, অনেকে আছে এইটা ওইটা কিনে দেয়, আমার না ওইগুলো পছন্দ হয় না। এই ধরনের পেন, মানে ডিজাইন পেন, তারপর রুমাল, এই ধরনের জিনিস। তো যাই হোক, ওদের জন্য এটা ওটা কিনে নিয়েছি একটুখানি। আমার ভাগনা বৌমাও কিছু জিনিসপত্র কিনে নিল। নেওয়ার পরে চলে এলাম দুজনে ফুচকা খেতে, কারণ মেলায় আসবো আর ফুচকা খাবো না সেটা কি হয়। ফুচকা হলো নারীর ভূষণ, মানে নারীর তো ভূষণ হয় শাড়ি, কিন্তু আমাদের আজকাল দিনে মেয়েদের হচ্ছে ফুচকাই এখন হয়ে গেছে নারীর ভূষণ, মানে ফুচকা দেখলেই না মনে হয় যেন দৌড়ে সব কিছু ফেলে রেখে ফুচকা দোকানের কাছে চলে যাই। সত্যি বলতে আমি তো যাই, কে কী করে জানি না। আর সত্যি কথা বলতে 5টা 5:30টার সময় মেলাতে গেছি, যথেষ্ট পরিমাণে ঠান্ডা পড়ে গেছিলো। আর যদিও মেলা থেকে ঘুরে বেরোতে বেরোতে 7:30 8টা বেজে গেছে। আর ফুচকাটা তেমন একটা ভালো হয়নি জানো তো, ওই জন্য বলে মেলা থেকে না কিছু খেতে নেই। মেলা মানে ফুচকাগুলো না টক নেই জলটাতে, শুধু নুন গোলা, আর ফুচকার আলু সেইভাবে ভালো করে মাখা নেই, খেতে ভুল মানে না খেলেই ভালো হতো। তো এই যে দেখছো এই ঘোড়ার এই যে দোলনাগুলো, এগুলো না আমার চড়তে খুব ভালো লাগে, কিন্তু আমি একটা এত বড় মেয়ে, থোড়ি নাকি কেউ আমাকে নেবে। তো যাই হোক, এই গাড়ির ঘোড়ার গাড়িটা চড়ার ইচ্ছা কিন্তু আমার হয়েছিল, কিন্তু আমাদের কেউ তুলতে দেয়নি। মানে আমাদের হালদার বাবু, আমার ভাগনা বলে, মামি যেও না, তোমাকে নেবে না, কারণ তোমাকে নিতে গেলে ওদের দোলনা উল্টে যাবে। তো যাই হোক, দোলনা তো চড়তে পারলাম না, চলে এলাম এদিকে আর একটা কসমেটিকের দোকানে। এসে এখান থেকে না বেশ কিছু বড় বড় দেখে কানের নেব। আমার না আজকাল খুব বলে না সেই বাচ্চাবেলার শখগুলো জাগছে, নিজেকে এখন মনে হয় যেন 20 বছরের একটা মেয়ে, এরকমই 18 বছরের মেয়ের ইচ্ছা, মানে শখগুলো আমার মধ্যে এখন জাগে। তো যাই হোক, লোকে বলে কুড়িতে বুড়ি, আর আমি তো কুড়ির পরে হয়ে যাচ্ছি ছুঁড়ি। তো যাই হোক, এখানটা চলে এসেছি বেশ কিছু কানের নেবো বলে। আর কানেরগুলো সত্যি কথা বলতে খুব দাম কম ছিল, ওই জন্য আমি একটু বেশি বেশি করে ঘেঁটে ঘেঁটে দেখছিলাম, পছন্দ করে বেশ কিছুটা নেওয়া যায় কি। যেহেতু ওই মেলা পার্বণে গেলেই তো বরকে ঝেড়ে কিছু নেওয়া যায়, নয়তো দিতে চায় না, না কিপটে না, ওই জন্য করে। তো যাই হোক, মেলাটা ভালো করে বসলে আবার একদিন আসবো। আজকে তো বারবার নিয়ে চলে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিলো। আমি অল্প করে কানের কিনেছি, মানে দুটো কানের কিনেছি, বেশি কিনতে পারিনি, তো কারণ কি কিনে দিচ্ছিল না। আর ওরা দেখো এদিকে বাদাম কিনে খাচ্ছে, আমি কানের কিনেছি বলে বলছে তুমি কানের কিনেছো, আমরা বাদাম খাবো। বাদাম বলতে আরে ওই চীনা বাদামগুলো হয় না, খোলা ফাটিয়ে ফাটিয়ে খেতে হয়। তো যাই হোক, এ আমি একদম খেতে পাই না, আমার বড় বিরক্তি লাগে। আর এখান থেকে 500 মতন জিলিপি নিয়ে নিয়েছি, মানে মেলায় যাবো আর জিলাপি খাবো না সেটা কি হয়। তবে জিলাপিটা কিন্তু আমি কিনিনি, জিলাপিটা আমার ভাগনা কিনেছে, মানে আমার ছোটো ননদের ছেলে, ওই কিনেছে। আর এত বড় মেলার মধ্যে কিন্তু এই একটাই মিষ্টি দোকান বসে, বাকি সব দোকান বসে, কিন্তু জানো তো একটাই দুঃখ, আইসক্রিম দোকান বসেনি। তো যাই হোক, এখানে আবার ফাংশানও হচ্ছিলো, বেশ সুন্দর সুন্দর মেয়েগুলো না ছোটো ছোটো ড্রেস পরে নাচানাচি করছিল। আমিও বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিয়েছি। আমি বলছিলাম জানো তো যে ওইখানটা একটা ওই যে বাচ্চারা উঠে বেলুনের মতন ফুলিয়ে রাখে, আর সেগুলোর মধ্যে বাচ্চারা উঠে নাচে না, আমি না ওখানে উঠতে ইচ্ছা করছিলো। এই দেখতে পাচ্ছ তোমরা একটু একটু ওইখানে আছে, আমাকে উঠতে দেয়নি। 30 টাকা করে নেবে বলছিল, বলছে তুমি উঠলে ওরা ওইটা ফেটে যাবে। যাই হোক, একটু মোটা হয়ে গেছি বলে না সবাই যা পারে তাই বলে। আর জানো তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমার খুব ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তোমরা এখনও এতদিন আমি ভিডিও না দেওয়ার পরে আমাকে মনে রেখেছো, এটাই আমার সৌভাগ্য। তো যাই হোক, তোমরা এইভাবে আমাকে ভালোবেসো, এইভাবে আমার পাশে থেকো, আর কিচ্ছু চাই না। আর দেখছো আমরা এখানটা হচ্ছে এই ফাংশান হচ্ছে, আর আমরা হচ্ছে দাঁড়িয়ে আছি, কারণ সোনাই গেছে তো পড়তে, সোনাই টিউশন থেকে আসবে, তার জন্য করে আমরা এতটা টাইম কী করব, মেলায় তেমন একটা দোকান বসেনি, আমরা একটা ফাঁকা জায়গা দেখে দাঁড়িয়েছিলাম, কারণ ওখানে ফাংশান হচ্ছিলো, ফাংশান দেখছিলাম আর দাঁড়িয়েছিলাম। আর সত্যি কথা বলছি, এই মেলাটা মানে মেয়েদের দেখার মতন মেলা না, কারণ টুকটাক সাজের জিনিস আছে ঠিক আছে, কিন্তু ওখানে প্রচুর মানে উল্টোপাল্টা কাজ হয়, তার জন্য করে ওই মেলাটা অতটাও ভালো নয়। তো যাই হোক, মেয়েরা গেলে একটু সাবধানে যাবে, প্রত্যেকটা মেলাতে মেয়েদের জন্য সেফ না। তো প্রত্যেকটা মেয়েকে বলছি, মেলা যখন যাবে একটু সাবধানে যাবে, নয়তো ঠেলা খেতে হবে, কারণ মেলায় গেলেই তো ঠেলা খেতে হয়। যাই হোক, এই তোমাদের বললাম বলে তোমরা আবার ভেবো না যে আমাদের মেলায় যাওয়ার জন্য বারণ করছে। সবাই মেলায় যাও, কিন্তু নিজেকে নিজে সাবধানে নিয়ে যাও। তো যাই হোক, এখানটায় আমি বেশ কিছু সোনার চামচ কিনে নিচ্ছিলাম। বাবা মা তো সোনার চামচ মুখে দিয়ে জন্মানোর পরে দেয়নি, নিজে নিজে বরের থেকে দেখি দু পয়সা নিয়ে একটা সোনার চামচ কেনা যায় কি না। তো যাই হোক, এখানে দেখছো কতগুলো সোনার চামচ। আমি এখান থেকে একটা চাবির রিং কিনেছি, দুটো সোনার চামচ কিনেছি, একটা আলু ছোলা মেশিন কিনেছি, একটা ছুরি কিনেছি, আর এই যে দেখছো বাবলস হয় না, এই একটা কিনেছি সোনাইয়ের জন্যে। আর একটা হচ্ছে এরকম পেন নিয়ে এসেছিলাম, আর ওটা হচ্ছে দাদার মেয়ের জন্য নিয়ে এসেছিলাম। আবার একটা হচ্ছে ওই যে আমার ভাগনা বৌমা গেছিলো, ও বলছে মামি আমাকেও একটা কিনে দাও। তো যাই হোক, ওকেও একটা ওই সাদা দিয়েছি, আর ওকে মানে দাদার মেয়েকে তিনটে কালারের দিয়েছি, আর আমার ভাগনা বউকে এক কালারের দিয়েছি, মানে পিঙ্ক কালারের। তো যাই হোক, এখানে বেশ কিছু জিনিস কিনেছি, তবে দাম কম ছিল জানো তো, 20 টাকা করে দাম নিয়েছে, গায়ে পাচ্ছিল না 20 টাকা করে। তো চলো, তোমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।